হ্যালো এভরিওয়ান, আমি তোমাদেরকে গতকাল বলেছিলাম যে এই নতুন জোড়া পাখি দুটোর ডিম ক্যান্ডেলিং ভিডিও দেবো তোমাদেরকে। তো চলো আজকে আমি ফটাফট তোমাদেরকে ডিম ক্যান্ডেলিং করে দেখাচ্ছি। তো ডিমগুলো এইভাবে আস্তে আস্তে সবগুলো বের করে নিচ্ছি। তো শেষে দেখছি যে একটা ডিম ভাঙা, তারা ভেঙে ফেলেছে। পাঁচটা ডিম পেড়েছিল, তার মধ্যে একটা ডিম ভেঙে ফেলেছে। তো চলো দেখি বাকি ডিমগুলো ক্যান্ডেলিং করব এবং তোমাদেরকে সম্পূর্ণ সেটা দেখাবো। তার মধ্যে দেখো চারটে ডিম এখন আছে। তো একভাবে একটা একটা করে ডিম চেক করে দেখব। তো এই ডিমটা দেখছি কিছুই নাই, সামথিং রং। তো দ্বিতীয় ডিমটা দেখছি দেখছি কিছু একটু আছে মনে হচ্ছে, ডিমটা বাচ্চা ফুটতে পারে তাই মনে হচ্ছে। তোমাদের কি মনে হয় সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাও অতি শীঘ্রই। তো ডিম আমি অবশ্যই ভেঙে দেখব, তোমাদেরকেও দেখাবো। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো। দেখো তৃতীয় ডিমটাও এরকম কিছু নাই, একদিক ফাঁকা। আর চতুর্থ ডিমটা দেখো দুই দিক ফাঁকা মনে হচ্ছে, একদিক কিছু আছে, মানে শুকিয়ে গেছে এমন মনে হচ্ছে। তাই প্রথম ডিমটা আর শেষের ডিমটা ভেঙে দেখবো। তো চলো দেখে যাক ভেঙে কী পাই। ভেঙে ফেললাম, তো ভিতরে কিছুই নাই, এভাবে শুকিয়ে গিয়েছে। তো খুব খারাপ লাগছে, এগুলা পাখির ডিমগুলা এমনই হয় কেন বারবার বুঝতে পারি না। তো চলো শেষের ডিমটা এবার দেখি। তো এটা দেখছি যে হয়তোবা একটু ভ্রূণ জমেছে বা কিছু বুঝতে পারছি না। তোমরা যদি কিছু বুঝতে পারো আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাও। আর আমি এইভাবে বারবার ডিম ভেঙে ফেলছি বা আমার ভেঙে ভাঙতে হচ্ছে, এটা আমার খুব খারাপ লাগছে। আর বাকি দুইটা ডিম থাকলো, তো এই দুটো ডিম আমি এখন রেখে দেবো। তো ভিডিও করার সময় মোবাইলটা একটু ঘুরে গিয়েছিলো, এটা তোমরা একটু মানিয়ে নিও। দেখো আমি এখন হাঁড়ির ভিতরে এইভাবেই রেখে দিলাম। তো ডিমের বাচ্চা ফুটছে কিনা তোমাদেরকে আপডেট দিতে থাকবো। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। আজকের ভিডিও এই পর্যন্ত।